আমি রাম আরাধ্যা জননী, আমি মহাশক্তি রূপিণী, আমি সেই কাল ভৈরবী রাক্ষসী। আমি কোন পাপীদের করি না কখনোই ক্ষমা। আমি পাপীদের দিই শাস্তি, ভক্তদের দিই মুক্তি। আমি মানবের জন্য শান্ত, দানবের জন্য অশান্ত। আমি যখন খেপে যাই, আমার তাণ্ডব লীলায় পৃথিবী করে দিই একেবারে ধ্বংস। অস্ত্র আমার খাড়া খাড়া, রক্ত আমার নেশা নেশা, শ্মশান আমার স্থান। আমার চলার পথে রাস্তা আটকায়, তারই কেড়ে নেই প্রাণ। দেখতে পাচ্ছিস না যাচ্ছি, রাস্তা থেকে সরে যা, নইলে হাড় কাটে বলি দিয়ে দেব।
তোদের মধ্যে কোন শালারা যেন সাচরা বোস্টম পাড়ার কালীতলার ছেলেদেরকে মাইক কম্পিটিশনে হারাবার জন্য মা কালীর মন্দিরে গিয়ে মানত করেছিলি। বলিস কিনা আমাদেরকে মাইক কম্পিটিশনে হারাতে পারলে ঠাকুর তলায় হরিলোটের বাতাসা দিবি। মা কালীর দিব্যি করে বলছি, তোদের মতো ভালো মানুষের মুখোশ পড়া শয়তানদের রক্তে মায়ের চরণে দেব পুষ্পাঞ্জলি। আমরা যার ভক্ত, নাম তার মা কালী। সাচরা বোস্টম পাড়ার কালীতলার ছেলেরা বলছি রে, তোদের সবাইকে welcome জানিয়ে খোলা মাঠে দাঁড়িয়ে আছি তোদের সাথে মাইক কম্পিটিশন করার জন্য। যদি কোনো মাইক লাল থাকিস তবে সাচরা বোস্টম পাড়ার কালীতলার ছেলেদের ভাড়া করা সাউন্ডের সামনে আয়, তোদের সব কটাকে কুকুরের মতো ছুটিয়ে ছুটিয়ে হাঁপানি রোগীর মতো মারব। সাচরা বোস্টম পাড়ার কালীতলার ছেলেদের ভাড়া করা সাউন্ডের মাইকের আওয়াজ শুনে তোরা তো দেখছি 4G সেটের মতো পারবি তো? আয় আমাদের সামনে আয়, তোদের পিছনের ব্যাগ বুঝে তোদের সবকে একটা মেরে দিই, নইলে তো পরের দিনে পাশের গ্রামে গিয়ে চিল্লাতে পারবি না। সাঁচড়া বোস্টম পাড়ার কালীতলার ছেলেরা বলছি রে, পাড়া বোস্টম পাড়ার কালীতলার ছেলেদের সাথে মাইক কম্পিটিশন করে হেরে গেলি। আরে ছি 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 যা।